সারা,
জি।
কি করবে এখন তুমি?
নৌকা আঁকাবো।
নৌকা আঁকাবে? আচ্ছা আঁকাও। সারা এখন নৌকা আঁকাচ্ছে। কি হলো, একটা দাগ উপরে একটা দাগ নিচে?
এমনি চলে গেছে। এখানে লইছে।
কি হলো, দেরি হয়ে যাচ্ছে তো। এরপর?
এরপর
সুন্দর হচ্ছে আঁকা। বাবা কি সুন্দর করে দাও। ওটার সাথে তো ভিড়ে নি মাম্মা।
কই?
হ্যাঁ, এবার রাউন্ড দিয়ে, হ্যাঁ তারপর কি হবে? ওইটা আঁকাই না, উপরেরটা, উপরে উপরে, হ্যাঁ। তারপর? হুম হুম এবার সারা নৌকা পাচ্ছে না। হ্যাঁ, এবার কি করবে?
এবার ঢেউ কাটবো।
বাহ সুন্দর হচ্ছে। যারা শিখে গেছে তো নৌকা ঢেউ কাটা, ওইটা মিলেছে। পরে আরেকটা কাটো। নাইস। আচ্ছা ঠিক আছে, এবার নৌকা লেখো, নাম লেখো। এটা কি এঁকেছো?
নৌকা।
আচ্ছা এটা নাম লেখো।
নৌকায় ড্রয়িং করবো না?
হ্যাঁ, নৌকা ড্রয়িং পরে করো, আগে নামটা লিখে নাও। এ কারটা একটু বড় করে দিতে হতো, ছোট হয়ে গেছে।
এত বেশি
এত দূরে দূরে কেন, মুছে ফেলো, হয় নাই। একার অনেক দূরে হয়ে গেছে। লেখো।
ঠিক আছে।
হুম হুম তারপর?
করে আকারে কা।
সে নাম বানানো লিখতেছে। আকারটা ছোট করে দিবা, বেশি বড় না। হুম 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 হ্যাঁ থাক, আর কতক্ষণ লাগবে?
এই তো হয়ে গিয়েছে।
না রে, কি করে ফেললে তুমি? নাও আঁকাও। এবার রং করো। কোনটায় কোন কালার হবে হিসাব করে করো।
এখানে এই কালার।
আচ্ছা করো, তাড়াতাড়ি করো, একটু ফাস্ট রং করো, তাড়াতাড়ি।
ওকে,
রং বাইরে যায় না যেন।
যা সেই জন্য আবার কেসে যাব।
এটা কি কালার রং করছো?
এইটা হচ্ছে ব্যাগ, এইটা হচ্ছে বাদামি কালার।
ব্রাউন।
ব্রাউন মানে বাদামি।
এটা কি কালার রং?
এটা হলো হলুদ কালার। কি হলো?
বুঝছি।
এ হলো মানে হলুদ।
হয়েছে। এবার আরেকটা রং নাও। কি কালার এটা?
এইটা আকাশি মানে
হ্যাঁ, ব্লু মানে কি?
ব্লু, ব্লু মানে
আচ্ছা ঠিক আছে, নীল, নীল।
গ্রিন কালার।
হ্যাঁ নীল কালার, নীল কালার। এবার পানিতে না?
হুম
ছাড়া রং প্রায় হয়ে গেছে, নৌকা আঁকানো শেষ হয়ে গেছে। নিচে আরেকটা আঁকাই দাও, আরেকটা রং করে নাও। বাহ, পানির মধ্যে নৌকা ভাসছে, তাই না? কত সুন্দর করে রং করছে। ছাড়া নৌকা আঁকানো হয়েছে।
দাঁড়াও।
আর কতক্ষণ লাগবে? আর কতক্ষণ দাঁড়াবো?
আচ্ছা হ্যাঁ, আর একটা মাত্র প্লিজ।
হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে, দেখি একটু কেমন হয়েছে। সুন্দর হয়েছে নৌকা।
হুম,
আচ্ছা।
Bye bye.